একবার অরিজিনাল চায়না ফেব্রিক্স আমাদের, ঠিক আছে, আমরা শেরপা।
আচ্ছা, এটা কি ভাই সেই অসাধারণ, সেই সুন্দর কিন্তু এটা লাগছে আর জোস।
আবার আপনার বাচ্চাদের পাথরের কাজ করা, পাট্টা করা, ঠিক আছে, মানে একদম আপডেট মাল, মানে ছাব্বিশের মাল।
ও আচ্ছা, ছাব্বিশে মানে একদম
এক কথায় বলতে গেলে আপনি বলবেন ছাব্বিশ সালের মাল এখন আমি দেখা দিচ্ছি।
পিন গুলো উঠবে না।
না, প্রিন্ট গ্যারান্টি আমাদের।
আচ্ছা, কয়?
প্রিন্ট গরমের মানে একদম শীতের ভিতরে সবচেয়ে গরম হটপট লেডিস হুডি, গলার সাথে নিচে সব যে রিকমেচি, এগুলো হলো শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, লেডিস হুডি। আচ্ছা ওকে, শেষ দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো হলো আপনার চায়না স্প্রিং ফেব্রিক্সের ভিতরে। আর হলো আপনার এখানে আছে হলো আপনার হলো ঢালাই কাপড়।
আচ্ছা, এগুলো আলাদা পাইপেন দাও না ভাই?
হ্যাঁ, আলাদা পাইপিং করা আমাদের।
পাইপেন দাও, তারপর হাইড্রেন্সের রাবার প্রিন্ট।
জি, আমাদের পাইকারি
এই ভার্সিটি এগুলো এগুলো কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো হলো তিন পাট্টা, মালের ফিনিশিং দেখেন।
তো ফিনিশিং একদম কিন্তু মজবুত। হ্যাঁ একদম। অনেক সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম এই মুহূর্তে দক্ষিণ কেরানীগঞ্জে। আজকে বেসিক্যালি উইন্টারের কালেকশন দেখানোর চেষ্টা করবো, একদম গোপন সন্ধান দিয়ে দেবো। কেরানীগঞ্জের মধ্যে একটা বড় পাইকারি থেকে কিন্তু আজকে আমরা আজকে এখানে শীতের কালেকশন দেখানোর চেষ্টা করে। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখেন, একদম দোকানে কানায় কানায় কিন্তু একদম ভরে রাখছে সাকিব ভাই। তো শুরুতে একটি অ্যাড্রেসটা নিয়ে নেবো, অনেকে চেনে স্টাইল জোন থেকে সাকিব ভাই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই।
আমাদের
ভাই আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই?
এই ভিডিওতে আপনার হলো সুইপ শার্ট থাকবে, তারপর আপনার পাতলা ফুলাতা আছে, তারপরে লেডিস হুডি আছে, বড় হুডি আছে, ভার্সিটি আছে, সব ধরনের।
আচ্ছা, লেডিস হুডি, ভার্সিটি আছে।
জি
আচ্ছা, ভার্সিটিও আছে ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তারা কিভাবে এখানে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের এখানে আসবে হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী মুর্শিদ আলম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, স্টাইল জোন এক বাই ছয়।
আচ্ছা আচ্ছা, এপাশে কিন্তু আহ বাবুবাজার সদরঘাট, এই পাশে দক্ষিণ কেরানীগঞ্জ নদীর এপারে।
হুম হুম
যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই। যেহেতু প্রচুর কালেকশন, আমরা কিছু কিছু দেখাবো আমাদের দর্শকের জন্য। কোনটা দিয়ে শুরু করবো ভাই? প্রথমেই
জি ভাই, একবার প্রথমে কম রেট থেকে শুরু করি।
কম রেট দিই,
এই যে এগুলো আছে হলো আপনার শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, এগুলো আপনার হলো ছয়, জি, ফুল স্লিভের ভিতরে ছয় কালারের বারো পিস সেটিং হয়, ঠিক আছে।
আচ্ছা, ফুল স্লিপের মধ্যে। আচ্ছা, আনুমানিক কালার কতটা আছে ভাই?
আমি কালার আপনার হলো ছয়টা করে কালার, ছয়টা করে কালার, দুই পিস করে, প্রত্যেক কালার দুই পিস করে, একশো বিশ টাকার ভিতরে।
ছয় টাকার কালার। আচ্ছা, ফুল স্লিপের মধ্যে একশো বিশ টাকা করে। ওকে ভাই,
এর ভিতরে কোয়ালিটি আছে ভালো।
আর একটা কোয়ালিটি
এগুলো হলো আপনার হলো একশো ষাট টাকা, হলো তিনটা করে size, ওয়ান বাই ওয়ান পলি, ঠিক আছে।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা ভাই, পিনগুলো উঠবে না?
আপনাদের হলো না প্রিন্ট গ্যারান্টি আমাদের, প্রিন্ট কিছু হবে না।
আচ্ছা, কয় পিসের বিলিস্টার ভাই?
এটা হলো আপনার হলো সর্বনিম্ন তিন পিস। আপনার সব কালার আছে প্রত্যেক ডিজাইনের মধ্যে তিরিশটা চল্লিশটা করে কালার ডিজাইন আছে অবশ্যই।
তিন তিরিশটা চল্লিশটা ভাই। আমি তো জানি আপনার কাছে অনেক হিউজ পরিমাণ কালার থাকে ভাই।
হ্যাঁ, এরপরে তার চেয়ে ভালো আছে, মানে ভালো শেষ আমার কাছে আপনার ওই একশো বিশ টাকা শুরু করে পাতলা মাল আছে চারশো পঞ্চাশ তরি, সব ধরনের বাইল আছে।
ও চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাতলা মাল গেল আপনাদের সুইপ শার্ট দেখেন, এই সুইপ শার্ট, জি, আমাদের হলো প্রত্যেকটার সাথে রিপ ম্যাচিং করা আছে, গলার সাথে নিচে সব যে রিপ ম্যাচিং।
সুইপ শার্ট হালকা শীতের জন্য কিন্তু। আচ্ছা ওকে, রিপ মেশিন থাকবে। আচ্ছা ওকে, শেষ দুশো পঞ্চাশ।
এগুলো হলো শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু ব্লেজার কাপড় ভাইয়া, হ্যাঁ, শীতের জন্য ওয়ান শার্ট ব্লাস।
আচ্ছা, ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু লাগছে। ওকে,
তারপর তো এর ভিতরে আপনার ইউজ পরিমাণ কালার, এই যে এইগুলো সব স্যাম্পল, এই যে সব স্যাম্পল দেখেন ভাই, স্যাম্পল আর স্যাম্পল।
ভাই এগুলো তো কালার তো অনেক আছে ভাই, সব স্যাম্পল। ও আচ্ছা, সব এগুলো। আচ্ছা ওকে,
যদি চান ভালো ভালো মানে ভালো মানে আছে, ঢালাই কাপড়, চায়না কাপড়।
অবশ্যই একটু ভালো মান লাগবে ভাই, কারণ সব ধরনের আইটেম কিন্তু দরকার হয় শীতের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো আছে আপনার তিনশো, জি প্রিন্টের মধ্যে না কিচ্ছু হবে না,
প্রিন্টের মধ্যে এগুলো ফাটবে না, হাইডেন্সি প্রিন্ট প্লাস এখানে কিন্তু আবার এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা। জি, পাটটা ডিজাইন আছে, তারপর আপনার পাথরের কাজ করা মাল আছে স্টোন দিয়ে।
আচ্ছা সেই সুন্দর আমরা ও স্টোন দিয়ে। আচ্ছা ওকে, দেখেন আমরা কিছু কালার দেখাচ্ছি সুইপ শার্টের মধ্যে। ভাই এটা কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা হলো আপনার চায়না স্প্রিং ফেব্রিক্সের ভিতরে। আর হলো আপনার এখানে আছে হলো আপনার হলো ঢালাই কাপড়,
আচ্ছা ডালাই কাপড়। আচ্ছা ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে ভাই
জি ভাই, যেটুকু পারি ইনশাল্লাহ আপনার নাম বললে ডিসকাউন্ট করে দিব হালকা।
ডিসকাউন্ট করে দেবেন। ওকে ঠিক আছে, সাকিব ভাই কিন্তু অন্যরকম মানুষ, যারা আসবেন চ্যানেলে পরিচয় দিয়ে চলে আসবেন। এখানে দেখেন আমরা কিছু কালারগুলো দেখাচ্ছি, এইগুলো সেই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে।
হুম, আপনার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আর আচ্ছা ওকে,
এর ভিতরে আপনার একটু ভালো মনে আছে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা অবশ্যই আমরা দেখবো।
অনেক ডিজাইন
আচ্ছা ইউনিক ডিজাইনের মধ্যে যারা শোরুম কোয়ালিটির সুইপ শার্ট গুলো চাচ্ছেন তারা আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন ও সেই সুন্দর, এখানে চারশো পঞ্চাশ ফিনিশিংটা, হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
আপনার চারশো পঞ্চাশ টাকা। মালের সাথে দেখেন মানে ফিনিশিং দেন আমাদের।
এগুলো কিন্তু আলাদা পাইপেন দেওয়া না ভাই, পাইপেন দেওয়া, তারপর হাইডেন্সি রাবার প্রিন্ট, রাবার প্রিন্ট দেখেন যে সুন্দর লাগছে।
হ্যাঁ, আলাদা পাইপিং করে আমাদের। জি
ওকে আমরা কিছু কালার দেখে আসি। ভাই এগুলো তো ছাব্বিশ সালে আনকমন।
জি, আপনি সরকার।
আচ্ছা সেই সুন্দর দেখেন। ওকে এগুলো কত করে রাখছেন ভাই?
তারপর আপনার একটা মাল দেখাই, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই।
তারপর আপনি একটা মাল আছে আপনার কলার জিপার পকেট, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জিপার পাঁচশো পঞ্চাশ।
জি, এটার ভিতরে একটা কম রেটের আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই আমরা দুই একটা কালার দেখি এগুলো সেই সুন্দর। এর মধ্যে কতটা ডিজাইন আছে ভাই?
এটার মধ্যে আপনার ডিজাইন আছে আপনার হলো আটটা ডিজাইন আছে, কালার আছে হলো প্রত্যেক কালারে আপনার দশটা করে কালার আছে।
আর দশটা করে কালার হয় ভাই। ভার্সিটি যেটা বললেন
হুম, এই যে আপনার বাসিরিটা, বাসিরির মালটা কোথায়?
ভার্সিটি না?
হুম,
ও সেই সুন্দর কিন্তু।
আপনার কাজ করা আছে হাতে।
ও হাতেও কিন্তু কপ দেওয়া আছে না?
এগুলো আপনার চেপার জিপার।
ও জিপার ভাই জং ধরবে না তো জিপারে না ভাই?
না না না, আমাদের জিপে জন্ম হবে না।
জং ধরবে না, সেই সুন্দর কিন্তু।
যে কোনো সমস্যা ডাইরেক্ট রিটার্ন।
আচ্ছা ভাই প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে ভাই, শীতের মাল শীতের সময়
জি জি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি, এক পিস দুই পিস তো হবে না।
জি ভাই, না না ভাই, আমাদের শুধুমাত্র পাইকারি।
আচ্ছা ভাই এই ভার্সিটি এগুলো এগুলো কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হুম,
সেই সুন্দর ভাই। কালার আনুমানিক কতটা হবে?
প্রত্যেকটা ডিজাইনে আপনার হলো সর্বনিম্ন কালার আছে ছয়টা করে, ছয়টা করে কালার, এবং আপনার ডিজাইন আছে হলো আটটা।
ছয়টা করে, আটটা করে ডিজাইন আছে। আচ্ছা প্রিয় দর্শক যারা বাকি কালার এবং ডিজাইনগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আপনাকে আরেকটা মাল দেখাই, যেটা হলো এবারকার হলো মানে হাত, হ্যাঁ ওয়ান বাই ওয়ান বলি, ওয়ান বাই ওয়ান বলি।
আচ্ছা অবশ্যই এগুলো তো ওয়ান বাই ওয়ান পলি থাকবে ভাই।
এই যে আমাদের হলো আপনার গরমের মানে একদম শীতের ভিতরে সবচেয়ে গরম হটপট লেডিস হুডি।
আচ্ছা ওয়ান বাই ওয়ান পলি। ও ও আচ্ছা লেডিস হুডি, সেই সুন্দর কিন্তু
জি, এটা কালার আছে আপনার হলো পাঁচটা কালার।
পাঁচটা কালার।
জি
আচ্ছা অসাধারণ সেই সুন্দর। এগুলো তো ভাই অনলাইন প্রোডাক্ট এগুলো।
জি জি, অনলাইন প্রোডাক্ট। এগুলো দেখা যায় আমাদের একদম সীমিত বিক্রি, তা আমরা একবার রেট বলে দিই চারশো পঞ্চাশ টাকা, এটা সাতশো টাকা বিক্রি হয় অনলাইনে।
হুম আচ্ছা, ও আচ্ছা, চারশো পঞ্চাশ একদম খুবই কিন্তু পাঁচটা কালার।
কালার আছে আপনার হলো পাঁচটা, এক দুই, এই একটা কালো, লেমন, গোলাপি, এই পাঁচটা কালার।
আচ্ছা, ও পাঁচটা কালার আছে, এম এল এক্সেল না?
সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা ওকে ভাই, দোকানে এসে কয় পিস করে মাল নিতে পারবে ভাই?
ভাই আমাদের এখানে সর্বনিম্ন তিন পিস দিতে হবে, কারণ আমরা কারো জোর করি না, যে যেটা বেচতে পারবে নিয়ে ওটাই নিয়ে আসা করবে।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
জি ভাইয়া, এই যে আপনাদের হুডি আছে, front pin back pin একদম আপডেট, দুই সাইড, ঠিক আছে।
হুডি দুই সাইডে। আচ্ছা সেই সুন্দর কিন্তু,
আমাদের কিন্তু স্ক্রিন গ্যারান্টি আছে, আমাদের যে কোনো স্ক্রিন টাইনা দেখবে কাস্টমার, টাইনা দেখে নিয়ে যাবে, ফাটবে না।
ফাটবে ফাটবে না। আচ্ছা সে ও আচ্ছা সেই সুন্দর।
এগুলো আপনার ডিজাইন আছে হলো বিশটার উপরে ডিজাইন আছে।
এর ভিতরে কতটা ডিজাইন কালার আছে ভাই?
এটার ভিতরে কালার হলো আপনার হলো বারোটা করে কালার, ডিজাইন আছে হলো আপনার হলো চারটা ডিজাইন।
চারটা,
এখন আস্তে আস্তে ঢুকবে, আরো নতুন আসবে আরো।
আরো ঢুকবে। আচ্ছা
এখানে আপনার যেমন এইগুলো আছে ফ্রন্ট পিন তিনশো পঞ্চাশ টাকা ফেরারি।
ও আচ্ছা, তিনশো পঞ্চাশ ফেরারি।
জি, অনেক অনেক One side brush।
আচ্ছা সেই সুন্দর কিন্তু, one side brush।
এটা আপনার আছে হলো হাতায় কাজ করা, ইভেন বুকে কাজ করা।
আচ্ছা এটা জিএসএম কত হবে ভাই?
এগুলো জিএসএম ভাই সাড়ে তিনশো প্লাস।
সাড়ে তিনশো প্লাস। ও এইটা কিন্তু আরো জোস, সেই সুন্দর লাগছে।
জি ভাই,
হ্যাঁ তারপর এটা দেখি, দেখেন ও নর্থ ফেস।
এই আমাদের ফ্রন্ট পিন আছে। তারপর আপনি তিন পাটটা আছে অন।
আচ্ছা
তারপর অনেকে দেখা যায় ফেরারির ভিতরে তিন পাট্টা চায়, এই যে এইগুলো হলো তিন পাট্টা, মালের ফিনিশিং দেখেন।
হ্যাঁ রাইট, অনেকে চায় দেখেন এই যে, তো ফিনিশিং একদম কিন্তু মজবুত। হ্যাঁ একদম অনেক ওয়েটে আরো কিন্তু ভার কিন্তু সেই সুন্দর কিন্তু। ভাই তারপরে কোনটা দেখবো? ও আচ্ছা দোপাট্টা না, ফেরারির মধ্যেই দোপাট্টা।
হুম, তারপর আপনি যদি
এগুলো কয় তিন পিসে বিলিশটা না ভাই?
তিন পিস করে, এগুলো হলো বোবা হুডি। হ্যাঁ, এটা হলো chain hood, chain hood, chain হলো এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বোবা হুডি chain body বড় পাঁচশো।
আপনার সব শেরফা দেওয়া আছে মালের ভিতরে।
ও শেরপা, ইনসাইড শেরপা।
হ্যাঁ, আবার এটার ভিতরে যদি কম রেটও চায়, কম রেটও আছে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কম রেটেও আছে তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা মানে যে কোয়ালিটি চান সব প্রাইজের কিন্তু এখানে প্রোডাক্ট আছে। তো ওয়ান সাইড ব্রাশ সহ কিন্তু এগুলো। হ্যাঁ
হুম হুম, আমাদের দামি মালও আছে, আপনি যদি চাই এগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা দামি মাল কিছু দেখবো ভাই। এক হাজার পঞ্চাশ।
জি, এগুলো একবার অরিজিনাল চায়না ফেব্রিক্স আমাদের, ঠিক আছে।
ও আচ্ছা এটা কি ভাই সেই অসাধারণ, সেই সুন্দর কিন্তু এটা লাগছে আর জোস।
আমরা শেরপা। আবার
ভাই এর মধ্যে কতটা কালার ডিজাইন আছে ভাই?
এর ভিতরে আপনার কালার আছে হলো হলো তিনটা করে কালার, ডিজাইন আছে বারোটা, বারোটা ডিজাইন আছে।
আচ্ছা বারোটা ডিজাইন হবে।
আর এটার ভিতরে কম দামি আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমরা পাঁচশো পঞ্চাশ স্প্রিং কাপড় না?
এটা হলো স্প্রিং কাপড়। জি
আচ্ছা এম এল এক্স তিনটা সাইজ না ভাই?
জি জি, এম এল এক্সেল তিনটা সাইজ।
তিনটা সাইজ।
তারপর আবার আবার একটা জিনিস দেখাই, কারণ কি এই জিনিসটা হলো শীতের ভিতরে পাতলা মালটা আপনার শুরুতেও চলে, লাস্টেও চলে, গরমও চলে এই মালটা।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ
এটা যা যা পাইকারি যারা খুচরা বিক্রি করে তাদের জন্য এই মালটা মনে করেন এক হিসাবে মনে করেন জিলাপি, মানে চলবো এটা।
চলবে। আচ্ছা হ্যাঁ
এই মালটা দেখা যায় আপনার হলো একবারে সর্বনিম্ন এই মাল আছে আমাদের একশো বিশ টাকা শুরু করে চারশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার তিনশো টাকা মাল।
আচ্ছা
যারা একটু শোরুম কোয়ালিটি ভালো মাল বিচায়, যে আমাদের ইজি কোয়ালিটির মতো মাল লাগবে, এই যে ইজি ফর্মা ইজি কোয়ালিটি কাপড়।
আচ্ছা আচ্ছা তারা রাইট। আচ্ছা আচ্ছা ওকে।
ভাই বাচ্চাদের কি কি কালেকশন আছে ভাই?
জি, বাচ্চাদের আমার অনেক দিন কালেকশন আছে, বাচ্চা পাতলা ভিতরে আছে, এগুলো বাচ্চা পাতলা মালের ভিতরে লং স্লিপ, এর ভিতরে কম দামি মাল আছে, এটা হলো দামি।
আচ্ছা, লং স্লিভ ভাই, এগুলো কত টাকাতে শুরু ভাই বাচ্চাদের?
বাচ্চাটা হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা শুরু, এই যে এটা হলো একশো পঞ্চাশ, একশো, হ্যাঁ হ্যাঁ আমাদের একশো পার্সেন্ট কটন কাপড় এটা, এটা দুই থেকে বারো, ছয় পিসে বান্ডিল পাবে।
আচ্ছা, ও ফ্যাব্রিক্স কিন্তু সেই সুন্দর ভালো ফ্যাব্রিক্স হবে, একশো পার্সেন্ট কটন। আচ্ছা, ছয় পিসের বান্ডিল।
তারপরে হচ্ছে ভালো আছে একশো আশি, তারপর আপনার আছে হলো দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো আশি টাকা, দুইশো তিরিশ টাকা।
এগুলো আপনার বাচ্চাদের পাথরের কাজ করা, পাট্টা করা, ঠিক আছে, মানে একদম আপডেট মাল, মানে ছাব্বিশের মাল।
ও আচ্ছা, ছাব্বিশে মানে একদম
এক কথায় বলতে গেলে আপনি বলবেন ছাব্বিশ সালের মাল এখন আমি দিখা দিচ্ছি।
ঢুকে গেছে কিন্তু সুইপ শার্ট।
সুইপ শার্ট আছে আপনাদের বাচ্চাদের, সুইপ শার্টও আছে, এগুলো একশো ষাট টাকা
ও আচ্ছা, সেই সুন্দর, মাত্র একশো ষাট ওয়ান সাইড ব্রাশ, তাও কিন্তু অনেক মোটা, সেই সুন্দর কিন্তু।
কানসার ব্রাশ। জি জি, হুডি আছে বাচ্চাদের, হুডি আছে একশো আশি টাকা।
ওকে, বাচ্চাদের হুডি একশো আশি।
জি, তারপরে
আচ্ছা, সেই সুন্দর কিন্তু মাইক সহ কিন্তু
এক কথায় বড় ভাই, মানে আমার দোকানে একদম ইত্যাদি সবই আছে।
ইত্যাদি ইটিসি, মানে যাবতীয় কালেকশন
হ্যাঁ, এক কথায় বলে মানে ভ্যারাইটিস কি লাগবে, একটা মানে গেঞ্জি আইটেমের ভিতরে, জেন্টস আইটেমের ভিতরে কি লাগবে আসলেই হবে, সবই দিতে পারবো ইনশাল্লাহ।
সবই নিতে পারবে না।
জি
আচ্ছা ওকে ভাই, এগুলো কি মাল ভাই?
জি, এগুলো হলো আপনার অরিজিনাল চায়না কাপড়, ফিটিং আমাদের দেশে। এগুলো আপনার মুরব্বীদের জন্য কলার পকেট মাল।
আচ্ছা, মুরব্বিদের জন্য কলার পকেট।
এগুলো কিন্তু ইউজ পরিমাণ মানে আপনার চাহিদা, অনেক চাহিদা এই মালের।
আচ্ছা হ্যাঁ, এগুলো তো স্টিচ ভাই না?
এগুলো আপনার কালার দেখেন, স্টিচ।
আচ্ছা,
আর আপনার হলো এগুলো হলো আপনার তিন কালারের ছয় পিসের বান্ডিল, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, দুইটা গ্রুপ, ঠিক আছে, ছোট বড় দুটোটাই পাবে।
ও সাইজ দুটোটাই পাবে।
জি, মালের ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই তিনটা করে কালার পাবে, ছয় পিসের বান্ডিল হবে।
আচ্ছা দেখেন, আমরা একটু কালারগুলো দেখে নিই, দেখেন। আচ্ছা, ডিজাইন কিন্তু তিনটা। আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর। বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু ফোন দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
অবশ্যই
ভাই এগুলো কত রাখবেন?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকাতে শুরু শুরু।
চারশো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি,
তো প্রোডাক্ট কিন্তু একদম খুবই ভালো মানের প্রোডাক্ট, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, নর্মাল কোনো প্রোডাক্ট না।
এই
হ্যাঁ, অনেকে আপনি ভাবতে পারেন যে নর্মাল প্রোডাক্ট, হ্যাঁ নর্মাল কোনো প্রোডাক্ট না কিন্তু।
এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন তিনশো পঞ্চাশ টাকার ভিতর। হ্যাঁ দেখেন সেই সুন্দর চায়না বাটনগুলো কালার মানে এইগুলো কিন্তু সেই সুন্দর ডিজাইন করা, হ্যাঁ রিপ ম্যাচিং করা না?
কপ করা আছে, আমাদের সবটার সাথে ম্যাচিং করা আছে রিপ। জি, প্রত্যেকটা কালারের সাথে রিপ ম্যাচিং করা।
আচ্ছা, রিপ ম্যাচিং করা। আচ্ছা ওকে। হ্যাঁ সাকিব ভাই, আরো অনেক কিছু এখানে কিন্তু কালেকশন ছিল, কালেকশন দেখাতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা লং হয়ে গেলে অনেকে দেখতে চান না।
আরো অনেক কালেকশন আছে মানে দেখানোর মতন।
তো যারা আসলে আসতে চান দক্ষিণ কেরানীগঞ্জে একবার এসে স্টাইল জোন, এই যে আমরা দেখাচ্ছি স্টাইল জোন, এই হাউজে এসে একবার দেখে যাবেন, বাইরে পাবেন, পাশাপাশি সাকিব বাইরে পাবেন, আরো দুজন কিন্তু অ্যাসিস্ট্যান্ট থাকে। হ্যাঁ, তো সাকিব ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।